হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের ক্লাস টেনের কষে দেখি এক দশমিক দুই অধ্যায় চারের দাগের পনেরো ও ষোলোর অঙ্কটি দেখাবো। আশা করছি তোমরা ভালো করে দেখবে এবং তার সাথে সাথে ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো শুরু করা যাক।
দেখো এখানে অঙ্কটা কি আছে, বলেছে x plus three by x minus three plus six into x minus three by x plus three সমান সমান পাঁচ, এটা রয়েছে। ঠিক আছে, এবার একটা জিনিস দেখো, এইখানে আর এইখানে দেখো একই রকমের জিনিস আছে অনেকটা। এখানে প্লাস মাইনাস উপরে নিচে আছে, এখানে মাইনাস প্লাস আছে, খালি এটাই তফাৎ। ঠিক আছে, তো আমরা এটাকে ধরতে পারি যে ধরি x plus three by x minus three সমান সমান এ ধরে নিলাম। ঠিক আছে, এই দুটোকে আমরা ধরে নিলাম। কি ধরলাম? X plus three by x minus three, এটার সমান আমি এ ধরেছি। ঠিক আছে, এইটার সমান আমি এ ধরলাম। এবার ভাবো এইটার সমান যদি এ হয় আর এইটা দেখো তো এরই তো উল্টো না, তাহলে আবার আমি এরকমভাবে লিখতে পারি যে অতএব কি x minus three by x plus three, এটা কেমন হবে? এর উল্টোটা। তাহলে এখানে এক আছে, একের তলায় কিছু নেই মানে কত আছে? এক আছে, এটাকে উল্টে লিখলে কত হবে? একের। বুঝতে পেরেছো? দেখো এটাকে উল্টেছি এখানে আর এইটারই উল্টো করেছি, এইটাকে উল্টো করেছি একের। বুঝতে পারলে? এই দুটো আমাদের মান বেরিয়ে গেল। তো আমরা জানতে পারি, এখন জানতে চাই যে x plus three by x minus three এর মান এ আর x minus three by x plus three এর মান ওয়ান বাই এ। ঠিক আছে, তো এই যে মান দুটো, এই দুটোকে আমরা এখানে বসাবো। ঠিক আছে, তো বসি কেমন পাচ্ছি দেখা যাক। লিখছি প্রথমে কি আছে, a plus six into one by a সমান সমান পাঁচ। এটা বুঝতে পারলে এখান পর্যন্ত, এখানে এরমভাবে হচ্ছে। ঠিক আছে, এবারে আমরা দেখো এটা বসালাম, বসানোর পরে এবার আমরা কি করে বার করছি, বা লিখলাম, লিখে এটা এ প্লাস ছয়ের সাথে এটা গুণ করলে কত হবে সিক্স বাই এ সমান সমান পাঁচ, এটা আমাদের বেরোচ্ছে। বা দিলাম, দিয়ে এটা ভাঙবো। দেখো ভাঙার সময় কি করছে, এর নিচে কিছু নেই মানে কত আছে এক, আর এখানে এ আছে, তো এখানে এক আর এ লসাগু করলে আমরা কত পাবো, এই পাবো। এবার এই এ আর এই এ যদি গুণ করা হয়, এখানে এই এক দিয়ে একে ভাগ করবো, ভাগ করে ওপরটার সাথে গুণ করবো, তাহলে এই এক দিয়ে একে ভাগ করলে আমরা কত পাবো, এই পাবো। এ আর এই ওপরের এটা যদি গুণ করা হয় তাহলে কত হবে, এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এখানে কত আছে দেখো ছয় রয়েছে তাই তো ওপরে, তাহলে এই এ দিয়ে একে ভাগ করলে আমরা কত পাবো এক, এক আর ছয় গুণ করলে ছয় সমান সমান আমাদের পাঁচ বেরোলো। ঠিক আছে, এরপর আমরা বা দেবো, বা দিয়ে দেখো কী করছি, এই যে জিনিসটা আছে আমরা কোনাকুনি গুণ করবো। ঠিক আছে, এই পাঁচের তলায় কিছু নেই মানে কত আছে এক আছে, একের সাথে এইটা গুণ আর এই পাঁচে এর সাথে পাঁচের গুণ, তাহলে এখানে লিখে দিই একের সাথে ওইটা গুণ করলে ওইটাই হয় এ স্কোয়ার প্লাস ছয় সমান সমান এ আর পাঁচে গুণ করলে ফাইভ এ। বা এবার দেখো আমি ফাইভ এটাকে এদিকে আনবো, তাহলে a square minus five a plus six সমান সমান জিরো। বুঝতে পারলে কি হলো, কি করলাম আমরা এখানটাতে, তো যেখানে আমরা এদিকে ফাইভ এটা প্লাসে ছিল, এদিকে আনলাম মাইনাস হয়ে গেল। এবার দেখো এখানে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো, যেমন নর্মাল অঙ্ক হয়। তো এখানে আমার উৎপাদক বিশ্লেষণ কী আছে, এ স্কোয়ার মাইনাস, আমাকে পাঁচ বার করতে হবে। এই ছয়টাকে যদি আমি ভাঙি কত যাবে, তিন দুগুণে ছয়, তাহলে তিন আর দুইয়ের মধ্যে যোগ করলে আমরা কত পাবো, পাঁচ পাবো। তো তিন আর দুয়ে যোগ করলে আমরা পাঁচ পাচ্ছি। তাহলে এখানে পাঁচের জায়গায় আমরা কি লিখবো, থ্রি প্লাস টু, ঠিক আছে। আর এটা যেমন আছে লিখে ফেললাম, প্লাস ছয় সমান সমান জিরো, বা এ স্কোয়ার যেমন আছে রয়ে গেছে, মাইনাস থ্রি এ মাইনাসে প্লাসে মাইনাস টু এ প্লাস ছয় সমান সমান জিরো। বুঝতে পারলে এখান পর্যন্ত? এবার দেখো আমরা এখানে ভাঙালাম, ভাঙার পর এই যে দুটো আর এই যে দুটো, এই দুটোর মধ্যে কমন যাচ্ছে। তো কমন গেলে আমাদের কত হচ্ছে, এখান থেকে কমন যাচ্ছে, এ কমন যাচ্ছে, পরে থাকছে কত, এ মাইনাস থ্রি, তাই তো। আর এখান থেকে কি কমন যাচ্ছে আমাদের, দুই কমন যাচ্ছে, পরে থাকবে কত, এ মাইনাস থ্রি। কেন এটা প্লাসটা মাইনাস হলো, ব্র্যাকেটে কি আছে মাইনাস আছে, ওই জন্য এই চিহ্নটা চেঞ্জ হলো আমাদের সমান। দেখো এবার দেখো এখানে দুটোই জিনিসই একই হয়ে গেছে, তাই তো, এই দুটো জিনিসই আমাদের একই আছে। তো এরপরে আমরা কি করব, এই দুটো জিনিস একই মানে আমি একবার লিখতে পারি, এ মাইনাস থ্রিটা একবার লিখলাম, আর একটা কি আছে এ মাইনাস টু আছে, এ মাইনাস টুটা আমি একবার লিখলাম, জিরো, আমাদের বেরোলো এটা মান। এবারে দেখো এখানে আমি জিরোটা দুজনকে দিই, তাহলে এ মাইনাস থ্রি সমান সমান জিরো, আবার এ মাইনাস টু সমান সমান জিরো, যেমন ভাঙি, তাহলে এখানে এ সমান সমান আমাদের তিন, আর এখানে এ সমান সমান আমাদের কত দুই, দুটো মান বেরিয়ে যাচ্ছে, তাই না? তাহলে এ এর আমরা দুটো মান পেলাম। এবার আমরা কি করবো, এই যে এ এর দুটো মান, এ এর মানটা একবার এই যে প্রথমে আমরা করেছিলাম এইটা, এইখানে আমরা এই এ এর জায়গায় ওই দুটো মানকে বসাবো, ঠিক আছে। আমরা ওইটা যেটা ছিল লিখি আগে। তাহলে এখানে প্রথমে আমরা কি এ এর মান প্রথমে তিন লেখো, তিন বসিয়া পাই পাই লিখলাম, ঠিক আছে। এবার এ এর মানটা দেখো বসাচ্ছি কেমন আছে আমাদের, কি ছিল x plus three by x minus three সমান সমান এ, খালি এ এর জায়গায় ওইটা বসাবো, ঠিক আছে। তাহলে এখানে বা দিলাম, দিয়ে দেখো x plus three by x minus three সমান সমান এর মান কত তিন, বা এবার কোনাকুনি যদি গুণ করি তিনটা তো উপরে আছে, তার মানে এটার সাথে গুণ হবে, তাহলে এখানে কি হবে থ্রি এক্স মাইনাস তিন তিরিকে নয় সমান সমান এটি কি আছে যেমন আছে বসে যাবে, একের সাথে গুণ হলে বসিয়ে দিলাম, বা থ্রি এক্সকে রেখে দিলাম, এই এক্সটা এখানে প্লাস আছে এদিকে এলে মাইনাস এক্স, এখানে কত আছে দেখো এই তিনটে এখানে রাখলাম, এই মাইনাস নয়টাকে ওদিক পাঠাবো, তাহলে প্লাস নয় হয়ে গেল, বা এখানে কত হচ্ছে তিনটে এক্স থেকে একটা এক্স বাদ দিলে কত হবে দুটো এক্স সমান সমান এখানে তিনটে আর নয় তিন আর নয় যোগ করলে আমরা কত পাবো বারো, বা এক্সকে রেখে দিলাম দুই এখানে গুণ ছিল এদিকে এলে ভাগ, তাহলে বারো দিয়ে বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়, তাহলে আমরা এখানে এক্স এর মান কত পাচ্ছি ছয়। বুঝতে পারলে এখান পর্যন্ত?
তো এখানে আমরা দুটো মান পেলাম। এরপরে আমরা যেটা করব, আশা করছি তোমরা দেখতে তো পাইতেছ। এরপরে আমরা কি করব দেখো, এখানে এ এর মান দিয়ে একটা করলাম, ঠিক আছে, এ এর মান আমরা তিন বসিয়ে করলাম, এখানেই করছি। এ এর মান এবার আমরা এ এর মান এবার আমরা দুই ধরবো, দুই বসিয়া পাই, এর মান দুই বসাচ্ছি, একই রকম কোশ্চেন হবে, x plus three by x minus three সমান সমান এ, বা x plus three by x minus three সমান সমান এর জায়গায় কত দুই, বা কোনাকুনি আমরা গুণ করবো এটার সাথে এইটার গুণ, তাহলে টু এক্স মাইনাস দুই তিনে ছয় সমান সমান এটা যেমন আছে তেমন এক্স প্লাস থ্রি, বা টু এক্সকে রেখে দাও, এই এক্সটা এখানে প্লাস আছে, এদিকে গেলে মাইনাস এক্স সমান সমান তিন রয়ে গেল, মাইনাস সিক্সটা দিকে গেলে প্লাস সিক্স, তাই তো। বা এখানে এবার কি করছি আমরা, দেখো দুটো এক্স এখানে রয়েছে আর একটা এক্স বিয়োগ হচ্ছে, তার মানে কটা হচ্ছে একটা এক্স হচ্ছে, সমান তিন আর ছয় যোগ করলে কত হয় নয়। তাহলে আমাদের দেখো দুটো উত্তর বেরিয়ে গেল, এই দুটোই আমাদের answer এই চ্যাপ্টারের, এই কোশ্চেনটা। পরবর্তী প্রশ্নেতে আসবো আমরা, এটা রয়েছে এক by a plus b plus x সমান সমান এক by a plus one by b plus one by x, এইটা আমাদের রয়েছে, ঠিক আছে। এই অঙ্কটাকে কি করে ভাঙবো দেখো, আমাদের চেঞ্জ করতে হবে, ঠিক আছে। কি করবো, এই যে এক্সটাকে আছে এক্সটাকে আমরা এই দিকে নিয়ে চলে আসবো সমানে, তো বা এখানে লিখে দিই one by a plus b plus x লিখলাম, সমান সমান দিলাম, এই যে ওয়ান বাই এক্সটা এদিকে আনবো, তাহলে ওয়ান বাই এক্স হয়ে গেল, সরি ওয়ান বাই এক্স এদিকে আসলে কি হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি এটা ভালো করে লিখি, কাটাকাটি হয়ে যাচ্ছে, বা one by a plus b plus x এটা এদিকে এলে মাইনাস ওয়ান বাই এক্স সমান সমান এদিকে পড়ে রয়েছে কি one by b a plus one by b, এই দুটো পড়ে রয়েছে, ঠিক আছে। তো এইদিকে আনলাম, এরপর আমরা কি করব, এটাকে ভাঙবো, ঠিক আছে। তো বা দিয়ে কি করছি, এটাকে কেমন করে ভাঙছি, এই নিচের দুটোকে লসাগু করবো, তাহলে লাইন টানলাম, টেনে আমি দেখো লসাগু করছি, কি আছে a plus b plus x, লসাগু মানে কি দুটোর মধ্যে গুণ, ঠিক আছে, সেম। আর এখানে কি হচ্ছে দেখো, এবার যদি লসাগুতে আমরা এইটা ইন্টু এইটা পেয়েছি, ঠিক আছে, এবার যদি ভাগ করি এটার সাথে এটা যদি ভাগ করি, তাহলে দেখো এইটার এটা কেটে যাচ্ছে, এ প্লাস বি প্লাস এক্সটা কেটে যাচ্ছে, পড়ে থাকছে কি এক্স, এক্সটা যদি একের সাথে গুণ হয় এখানে কী পাবে এক্স বসবে মাইনাস, আবার দেখো এক্স দিয়ে এক্সটাকে যদি ভাগ করি কত পাবো আমরা, এইটা পড়ে থাকবে, এইটা আবার যদি একের সাথে গুণ করি ওইটাকে বসিয়ে দেবো, তাহলে a plus b plus x, বুঝতে পারলে? এই দুটো আমরা বসিয়ে দিলাম, সমান এইদিকে দুটোর মধ্যে আমরা লসাগু করবো কত হয় দেখো, এ আর বি গুণ করলে এ বি, তাই তো? আর ওপরে যখন আমি একে নিয়ে যাচ্ছি তখন এই যে এ দিয়ে এই দুটোকে ভাগ করলে এ এ কাটবে, পরে থাকবে কি বি, বিটা একের সাথে গুণ করলে এখানে বি প্লাস হলো। এবার দেখো বি দিয়ে এটাকে যদি ভাগ করি বি বি কেটে যাবে, পরে থাকবে কি এ, এটা একের সাথে গুণ করলে এ, এটা আমাদের বেরোচ্ছে, বা দিলাম, দিয়ে এবার আমরা গুণ করছি, ঠিক আছে, নিচের দুটোকে গুণ করবো, এক্স দিয়ে এটাকে গুণ করছি কত হবে A X plus B X plus X square, এইটা আছে আমাদের, ঠিক আছে, এইটা বেরোলো। এবার আমরা এবার আমরা ওপরে দেখো ব্র্যাকেটটাকে তুলবো, এক্স মাইনাস এই যে ওপরে ব্র্যাকেটটা এ তুললাম, দেখো ব্র্যাকেটের আগে মাইনাস ছিল, তাহলে এই সবকটা চিহ্ন চেঞ্জ হবে, তাহলে A minus B minus X হচ্ছে সমান এখানে কত আছে বি প্লাস এ, আর এখানে এ বি যেমন আছে তেমন বসে গেল, বা দিলাম, বা দিয়ে এবার দেখো কি করছি, এইটার মধ্যে কাটাকুটি হবে, দেখো উপরে দেখো এক্সটা কি আছে এখানে প্লাসে আর এক্সটা এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাস কেটে যায় হলো, তাহলে আমাদের পাচ্ছি এখানে কত নিচে X plus B X plus X square, আর ওপরে দেখো এ মাইনাস বি আছে, আমি যদি ভাবো এটা যদি এখানে মাইনাসটা রেখে দেন, একটা ব্র্যাকেট ইউজ করলাম, মাইনাসটার জন্য কী হবে ব্র্যাকেটের ভিতরে যা থাকে সেই চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, তাই না? তাহলে এখানে কী হয়ে যাবে এ প্লাস বি হয়ে যাবে, তাই তো? আর এখানে আমাদের কি আছে দেখো বি প্লাস এ আছে, আমি যদি ঘুরিয়ে লিখে একই হবে এ প্লাস বি হবে আর নিচে এ বি। এবার দেখো এখানেও এ প্লাস বি এখানেও এ প্লাস বি, আমরা জানি কি সমানের এপারে ওপারে একই জিনিস তাহলে কেটে যায়, তাহলে এটাও কেটে যাচ্ছে এটাও কেটে যাচ্ছে, তাই না? তো আমাদের এখন তাহলে পড়ে থাকলো কি বা লাইনটা টানলাম, এখানে কি পড়ে আছে মাইনাস ওয়ান, নিচে আছে X plus B X plus X square সমান সমান দিলাম, এখানে কি পড়ে আছে উপরে এক নিচে এ বি। এবার যদি আমরা কোনাকুনি গুণ করি, যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কি পাবো আমরা দেখো এক্সটাকে যদি আমি রাখতে চাইছি এক্স এর মান বার করবো, তাহলে এক্স আর একে গুণ করলে কত হয় A X plus B X plus X square, তাই তো? সমান এই এ বি আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এ বি, এটা হচ্ছে আমাদের, তাই না? তো বা দিলাম, দিয়ে এরপরে দেখো এবার আমরা এ বিটাকে এইদিকে আনবো, ঠিক আছে, এ বিটাকে আমরা এইদিকে আনবো, তো কেমন হচ্ছে আমরা একটু সাজিয়ে নেবো, ঠিক আছে। তার আগে আমরা এ আর এক্সটাকে পাশাপাশি নিয়ে আসবো, তো এই এক্স আর এই এক্স স্কোয়ারটাকে তাহলে এখানে লিখে দাও A X plus X square, তারপরে লেখো বি এক্স, তারপরে এটাকে এদিকে আনলে প্লাস এ বি, সমান সমান দিয়ে কিছু নেই মানে কত জিরো, ঠিক আছে। তো এরপরে বা দিলাম, দিয়ে দেখো আমরা দুটো দুটো করে কমন পাচ্ছি, কেন আমি এর পাশে আনলাম যাতে কমন নিতে পারি, ঠিক আছে। এখান থেকে কমন যাবে আমাদের এক্স কমন যাচ্ছে, পড়ে থাকছে কি এ প্লাস এক্স, তাই না? আর এখান থেকে আমাদের কি কমন যাচ্ছে দেখো বি কমন যাচ্ছে, পড়ে থাকছে কি এক্স প্লাস এ, একই কথা দুটো, ঠিক আছে। তো এখানে উল্টে লেখা আছে খালি, কিন্তু একই কথা। তো এখানে আমরা এই দুটো মান পাচ্ছি, এরপরে আমরা বা দেবো, দিয়ে দেখো আমরা এই দুটো তো একই, তাহলে আমি একবার লিখতে পারি লিখতে পারি এখন পরে এক্স প্লাস এ, ঠিক আছে। আর একটা কি আছে এক্স প্লাস বি, লিখলাম সমান সমান জিরো, এটা আমাদের হলো। তো এরপরে আমরা কি করতে পারি, জিরোটা দুজনকে দেবো, এক্স প্লাস এ সমান সমান জিরো একবার, আর এক্স প্লাস বি সমান সমান একবার জিরো, তাই না? তো এরপরে আমরা মানটা বার করতে পারবো বা দিয়ে এক্স সমান সমান মাইনাস এ, এখানে এক্স সমান সমান মাইনাস বি, বুঝতে পারলে? এটা এখানে প্লাস ছিল, এদিকে পাঠিয়ে দিলাম মাইনাস হয়ে গেলো। তো এখানে এটা answer হলো।